বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sharmin kitchen. কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই অনেক বেশি ভালো আছেন এবং নিরাপদে আছেন। এতক্ষণ নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকে আবারও হাজির হয়েছে আপনাদের মাঝে আরও একটি রেসিপি নিয়ে। সেটা হচ্ছে কিভাবে আমি কোরবানি ঈদের দিনে গরুর মাংস রান্না করে থাকি সেই রেসিপিটি। জানি এটা একটি কমন রেসিপি, তবে আমি যেভাবে রান্না করি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করব আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে, আর যারা নতুন রাঁধুনি তাদের অনেক উপকারে আসবে। জানিও যেহেতু ঈদ অনেক দিন আগেই চলে গিয়েছে, ব্যস্ততার কারণে ভিডিওটি শেয়ার করতে পারিনি, তবে যেহেতু ভিডিও করেছি তো আজকে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে এই রান্নাটি করি। তো প্রথমে আমি এখানে গরু মাংস রান্না করব। ঈদের দিনে গরু যেহেতু তাড়াহুড়া থাকে, গরু জবাই করে মাংস নিয়ে এসেছে, তো তাড়াহুড়া করে রান্না করব। একেবারে অপ্রস্তুত ছিলাম, তারপর হঠাৎ করে মনে হলো রান্না করছি, যেহেতু ভিডিওই করি। তো এখানে আমি গরুর মাংস নিয়েছি দশ কেজি থেকে হয়তো বা একটু বেশি হবে, তবে কম হবে না। তো এটা ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। দিয়েছি এখানে পাঁচশো গ্রাম কুচনো পেঁয়াজ, আর দিয়ে দিলাম কাঁচামরিচ আমার পছন্দ অনুযায়ী। এই তো। আর এখানে নিয়েছি পনেরো বিশটা তেজপাতা, দারচিনি নিয়েছি দশ বারোটি, এলাচ নিয়েছি পনেরো বিশটি, লবঙ্গ এবং গোলমরিচ দিয়ে দিলাম। আস্ত এগুলো দিয়েছি। তারপরে এখানে দিয়েছি শুকনো মরিচের গুঁড়ো পঞ্চাশ গ্রাম, আমার ঝাল পছন্দ অনুযায়ী দিয়েছি। দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি ষাট গ্রাম হলুদ গুঁড়ো। আর এখানে ঝালটা আমি আমার পছন্দ অনুযায়ী দিয়েছি, কারণ আমার পরিবারের সকলে ঝাল খুবই কম খায় এই জন্য। আর এখানে নিয়েছি গরুর মাংসের মশলা বোম্বাই প্রিমিয়াম গুঁড়ো মশলা, সেই মশলাটি আমি প্যাকেট থেকে বের করে নিয়ে দিলাম। এখানেও পঞ্চাশ গ্রাম দিয়েছি। তারপর এখানে আমি সাথে অ্যাড করছি এই আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা। এখানে আমি আদা বাটা দিয়েছি প্রায় হচ্ছে দেড় কাপ পরিমাণ আদা বাটা দিয়েছি, রসুন বাটা এক কাপ পরিমাণ, আর জিরা বাটা দিয়েছি আমি আধা কাপ পরিমাণ। আর এখানে নিয়েছি আমি এ তো গরম মশলা বাটা, এখানে বড় কালো এলাচ, দারচিনি এলাচ, লবঙ্গ, গোলমরিচ, চিলি, এই ধরনের মশলাগুলো স্পেশাল মশলা আমি বেটে দিয়েছি। আর দিয়েছি ধনিয়া বাটা, ধনিয়া গুঁড়া ছিল না, যার জন্য আমি ধনিয়াটা বেটে দিয়েছি। এখানেও ধনিয়া বাটা দিয়েছি প্রায় আপনার ওয়ান থার্ড কাপ পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পাঁচশো গ্রাম সয়াবিন তেল, স্বাদ মতো লবণ দিয়ে এখন আমি ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিব। এই মুহূর্তে যেসব আপু ও ভাইয়া আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তারপরে দেখুন হাতের সাহায্যে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি, নিয়ে রান্না করছি। তবে একটু সাবধানতা অবলম্বন করবেন, অথবা আপনারা হাতে গ্লাভস পরে নেবেন যাদের হাত অনেক জ্বলে, এরকম মশলা নাড়াচাড়া করার কারণে, তো তারা এটা করতে পারেন। তারপর মাংস ভালোভাবে আমি অফ ক্যামেরা মেখে নিয়ে সামান্য পরিমাণে, হঠাৎ আমি হাফ কাপ পরিমাণ হবে হাত ধোয়া পানি দিয়েছি, মানে মশলার যে পানিটা ছিল হাত ধুয়ে ওই পানিটুকুই দিয়েছি অফ ক্যামেরায়। তো এটা ক্যামেরা অন করতে মনে ছিল না। এবার ঢাকনাতে ঢেকে আমি চুলায় বসিয়ে দিলাম, দিয়ে এখন হাই হিটে রান্না করে নেব বিশ থেকে পঁচিশ মিনিট। তো বিশ থেকে পঁচিশ মিনিট পর ফিরে এলাম, দেখুন ঢাকনা খুলে কতটা পানি ছেড়েছে মাংসে। আর আজকের মাংসে কিন্তু কোনো রকম আমি পানি দিয়ে মাংসটা রান্না করব না, যেহেতু এটা টাটকা গরুর মাংস ধুয়ে নিয়েছি, নিয়ে সাথে সাথে রান্না করছি, তো মাংসে কিন্তু এমনিতেই পানি আছে, তো যার জন্য আর পানি দিব না। আর একসাথে যেহেতু বেশি মাংস রান্না করছি, তো এতে কিন্তু দেখেন গ্যাসের চুলায় আরও, তাহলে কিন্তু পানি আর লাগবে না, এই মাংসের পানি দিয়েই কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। চুলার ফ্লেমটা এবার কমিয়ে দিয়ে মিডিয়ামে একটু লোতে দিয়ে এখন এই মাংসটা রান্না করে নেব আরও পঁচিশ মিনিট। তো পঁচিশ মিনিট পরে ফিরে এলাম, দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো পঁচিশ মিনিট পরে ফিরে এসে মাংসটা দেখুন কতটা পানি বের হয়েছে। মাংসটা কিন্তু এখন ভালোভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে ভাবে মিলিয়ে নিচ্ছি, কারণ যেহেতু গ্যাসের চুলায় একসাথে অনেকগুলো মাংস রান্না, তো একটু ভালোভাবে মিলেমিশে নিতে হবে, না হলে কিন্তু মাংস কিছু সিদ্ধ হবে, কিছু শক্ত থেকে যাবে। এই জন্য ভালোভাবে এটা নেড়ে নিতে হবে, নিয়ে রান্না করব। কোরবানি ঈদের মাংস তো রান্না করে ভিডিওটি আরও অনেক আগেই করেছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে ভিডিওটি শেয়ার করতে পারিনি, কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করছি। তো যাই হোক, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর হাতে ক্যামেরা নিয়ে আজকের ভিডিওটা করছি, তো অনেক ক্যামেরাটা নড়াচড়া করছে, তো এর জন্য প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তারপরে দেখুন, আর অফ ক্যামেরা আমি নেড়ে নেড়ে দিয়েছি। এই তো আরও পঁচিশ তিরিশ মিনিট পরে আমি এই মাংসটা ঢাকনা খুলে নিলাম। দেখুন মাংস কিন্তু আমার রান্না হয়ে গেছে অলমোস্ট। তো আরও দশ মিনিটের মতো আমি একটু রান্না করে ঝোলটা টানিয়ে নেব, কারণ এত ঝোল হলে খেতে ভালো লাগবে না, যেহেতু এটা মাংস ভুনা, তো এই জন্য। তো এতক্ষণ যেসব আপু ভাইয়া আমার ভিডিওটি দেখছেন এবং আমার পাশে ছিলেন, লাইক কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আমাকে উৎসাহিত করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এই কাজটি এখনও করেনি, প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি দেখুন, দেখতে দেখতে কোনো অংশ যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম সহজ ও সুন্দর রেসিপি পেতে। এতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। তো দেখুন আরও দশ মিনিট পরে আমি ফিরে এলাম, মাংসটা আমার রান্না হয়ে গিয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার এসেছে আর কত সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল আলহামদুলিল্লাহ। আমার পরিবারের সবাই খুবই প্রশংসা করেছে এই খাবারটি, খুবই সহজভাবে রান্না করেছি কিন্তু তবুও অনেক মজার হয়েছে। কোরবানির মাংস কিন্তু খেতে এমনিতেই অনেক মজা। তারপর আমি সার্ভিং বাটিতে নিয়ে শেয়ার করছি। তো এই তো আমি সার্ভিং বাটিতে নিয়ে আপনাদের সাথে পরিবেশন করছি।
আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট করে জানাতে পারেন এবং এরকম সহজ রেসিপি ফলো করে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন, দেখবেন কেমন লাগে আমাকে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার অনেক বেশি ভালো লাগে। আমার ইউটিউব আপু ও ভাইয়ারা গত ভিডিওটিতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের কারণেই আমি আরও অনেক বেশি নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনেক বেশি অনুপ্রাণিত হই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেসব আপু ও ভাইয়া আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। শারমিন কেক অ্যান্ড পেস্ট্রি আমার একটি পেজ আছে, পেজ থেকে দেখলে ফলো করবেন এবং একটি লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।